ভিডিওর শেষে আমরা সত্যিই ট্রাভিসের মেয়ের বিয়েতে গিয়েছিলাম। আর যখন আমরা এই ভিডিওতে সমস্ত প্রস্থেটিক্স এর খরচ বহন করছিলাম, তখন আরো কিছু জানতে পারলাম, যেখানে 5,000 থেকে $50,000 অনেকের কাছেই মূল্য হিসেবে অনেকটাই বেশি, তখন কিছু দেশের মানুষের কাছে এর বোঝা আরো বেশি। সেই জন্য আমরা চলে এলাম গুয়াতেমালাতে ডেভিডের সাথে দেখা করতে, যে শুরু করেছে রেঞ্জ অফ মোশন প্রজেক্ট, পিছিয়ে পড়া মানুষদের জন্য প্রস্থেটিক্স এর ব্যবস্থা করতে।
এখানে যে প্রস্থেটিকগুলো সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি, এখনকার টেকনোলজি নয়।
কিন্তু এগুলো এত দামি কেন হয়?
এখনকার টেকনোলজিগুলোর দামই অত্যাধিক বেশি।
আর ডেভিড একটা সহজ উপায় বের করেছে যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায়।
এখানে যা কিছুই দেখতে পাচ্ছ তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে,
তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রস্থেটিক থেকে রিসাইকেল করা।
আর বেশিরভাগটাই কিন্তু ফাংশনাল।
তোমাদের কাছে প্রস্থেটিক থাকলে আর ডোনেট করতে চাইলে একে ডোনেট করো অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে। সেই জন্য এ এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে, যাতে গরিব মানুষদের সাহায্য হয়। আর সেই জন্য আমরা গুয়াতেমালাতে আরো অনেক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারবো। মোটরসাইকেল রাইডিং এর মতো অ্যাডভেঞ্চারাস জিনিস থেকে শুরু করে, তুমি তো খুব সহজেই করে ফেললে, ফুটবল খেলা, এমনকি জীবনের ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়া। তোমাদের দুজনকেই মিষ্টি লাগছে।
হ্যাঁ, ওই আর কি।
আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই। তোমরা আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছো।
তুমি মায়ের থেকে লম্বা হয়ে গেছো। নিজের পরিবারকে হাগ করা। তোমরা সবাই কেমন আছো? সবাই একসাথে প্রথম স্টেপ ফেলো। এমনকি বাচ্চাদের স্বনির্ভর হতে দেখা। জীবনের যে কোনো পর্যায়ে একটা অঙ্গ অনেক কিছু বদলে দিতে পারে। আর এভাবেই দিনের শেষে আমরা অনেককেই সাহায্য করলাম, কিন্তু আমাদের অভিযান সবে শুরু হয়েছিল। তুমি বলতে চাইছো অনেক মানুষই এই সুযোগটুকুনিও পায় না?
আসলে এটা একটা খুবই রুক্ষ পার্বত্য জায়গা, এখানে প্রচুর নদী আছে, চারিদিকটা জঙ্গলে ঘেরা, তাই চলাফেরা করার জন্য এই জায়গাটা খুবই কঠিন, যেটা রুগীদের পরোক্ষভাবে বাড়িতে বন্দি করে রাখে।
হুম হুম এই জন্য ডেভিড মাঝে মাঝেই তার ক্লিনিক থেকে বেরিয়ে পড়ে আর পেশেন্টদের তাদের বাড়িতে গিয়ে দেখা করে, যেখানে বেশ কিছু প্রতিকূলতাও আছে। তোমার ট্রাক কোথায়?
আমি তো ভাবলাম তোমাদের গাড়ি করে যাব, আমাদের কোনো গাড়ি নেই।
না না, আমি তাহলে ওই প্রত্যন্ত জায়গাগুলোতে যাওয়ার জন্য তোমার কাছে কোনো গাড়ি নেই?
না।
রম্পের বেশিরভাগ টাকাই তাদের স্টাফ এবং প্রস্থেটিক তৈরি করতে চলে যায়, তাই পেশেন্টের কাছে পৌঁছানোর জন্য গাড়ি কেনার টাকা তাদের কাছে থাকে না। কিন্তু এটা এখনো অবধি, আমি মিথ্যে বলছি না, এটা তোমার গাড়ি। যদি না হয় তাহলে সাইডে রম্প লেখা আছে কেন? আমরা স্টাফদের বলে দিয়েছিলাম কেউ যেন ওকে না বলে। এই ব্র্যান্ড নিউ $65,000 গাড়িটা প্রত্যন্ত জায়গায় যাবার জন্য একেবারে উপযুক্ত।
Thank you ভাই।
কনগ্রাচুলেশনস। চলো যাওয়া যাক আর কিছু পা বিতরণ করা যাক।
চলো যাওয়া যাক।
আমরা গুয়াতেমালা সিটির ভিড় থেকে অনেকটাই দূরে গেছিলাম, আর তখন আমি বুঝলাম ডেভিড এই জায়গাগুলোর কথা মজা করে বলেনি। এই জায়গাগুলো সত্যি দুর্গম। আমরা একটা বাড়িতে গিয়েছিলাম যেটা অবস্থিত ছিল একটা জঙ্গলের মাঝে, এমনকি একটা ভলক্যানোর পাশে। এবার আমি বুঝলাম এই গাড়িটার দাম এত কেন বেশি। ও মাই গড, আমি তো এই রাস্তায় নর্মাল গাড়ি চালানোর কথা ভাবতে পারছি না।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম, আর ভলকানো পেরিয়ে আমরা কেভিনের সাথে দেখা করলাম। হ্যালো, যার বাদিকটা পুড়ে গেছিল, আর 24 বছর আগে ও একটা অ্যাক্সিডেন্টে নিজের পা গুলো হারায়। তুমি একটা ভলকানোর পাশে থাকো, কিভাবে থাকো এখানে? এখানকার মাটি তো খুবই রুক্ষ।
<laughs> হ্যাঁ, এটা ঠিক বলেছ।
এটা ওর জন্য খুবই কঠিন। একজনকে সবসময় দরকার যে ওর হুইল চেয়ারটা ঠেলে নিয়ে যাবে।
আর এই হলো তোমার পা।
ধন্যবাদ।
তুমি প্রথম স্টেপ ফেলতে চলেছ। ঠিক আছে, আমরা এখন ভলকানোর পাশ দিয়ে হাঁটছি।
আমরা ওদিকটা যাব।
নিজের মায়ের কাছে যাও।
এসো এসো।
I love you. খুব ভালো থেকো।
আমাদের মতো অনেকেই খুব কষ্টে রয়েছে, আর আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য।
তার মানে কেভিন হলো 71তম মানুষ যাকে আমরা হাঁটতে সাহায্য করলাম। তারপর ডেভিড আর আমি ঠিক করলাম ইকুয়েডরে গিয়ে আমরা আরো বেশি মানুষকে সাহায্য করব, যেমন কেলি, যে 6 দিন বাসে জার্নি করেছে এখানে আসার জন্য, এটা না জেনেই যে ও এখানে প্রস্থেটিক পাবে কিনা।
এটা খুব ভয়ের ছিল, কারণ আমি কখনো দেশ ছেড়ে বাইরে যাইনি, কিন্তু আমি এখন রিস্ক নিয়ে চলেই এলাম এখানে।
এই জন্যই আমরা এখন এই ভিডিওটা করছি। ঠিক আছে, 2 বছর হয়ে গেল তুমি হেঁটেছিলে, একটা দারুণ মুহূর্ত। তুমি প্রথম স্টেপ ফেলো।
আমি খুব খুশি।
কেলি আবার হাঁটতে পেরে এতটাই খুশি ছিল যে ও আমাকে এটা বলল।
আমি কি নাচতে পারি?
একটু নাচবে নাকি?
হ্যাঁ, নাচতে চাই।
হ্যাঁ।
তুমি কি আমার সঙ্গে নাচবে?
তুমি আমাকে নাচতে বলছো?
হ্যাঁ।
ও মাই গড, আমি